হ্যালো ভিউয়ার্স, এখন আমি যে বিষয়টি আপনাদের সাথে শেয়ার করব সেটি হচ্ছে zbrush 2019-এর ইন্টারফেস নিয়ে। এজন্য এই সার্চ বারে zbrush লিখতে পারি। মূলত zbrush হলো একটি পাওয়ারফুল প্রোগ্রাম। যদি এটা কেউ আগে ব্যবহার করে না থাকেন তাহলে মনে হবে যে এটি অন্য গ্রহের একটি সফটওয়্যার। আমরা স্বাভাবিকভাবে যে সফটওয়্যারগুলো ব্যবহার করি, যেমন মাইক্রোসফট ওয়ার্ড, 3Dর জন্য মায়া বা 3D Studio Max, Cinema 4D, এছাড়া এডিটিংয়ের জন্য Adobe Premiere Pro, After Effect, Nuke ইত্যাদি যে সফটওয়্যারগুলো ব্যবহার করে থাকি, সেখান থেকে আসলে জিব্রাশটা একটু ভিন্ন এবং এর ইন্টারফেসটা একটু ভিন্ন। জিব্রাশের ভিতরে যত অ্যাসেটস রয়েছে সেগুলো মূলত এই লাইট বক্সের ভিতরে থাকে। লাইট বক্স হচ্ছে এখানে দেখেন, এখানে ক্লিক করার সাথে সাথে এই যে সামনে যে অ্যাসেট সমৃদ্ধ যে বক্সটি এটা চলে যাবে। আমি এখানে লাইট বক্সে ক্লিক করছি, ওটা নেই। আবার লাইট বক্সে ক্লিক করার সাথে সাথেই এটি ওপেন হয়ে যাবে। এই লাইট বক্সটি আপনি ইচ্ছা করলে আরও ছোট বড় করে দেখতে পারেন। এই ঠিক এই কোণা থেকে যদি একটা দাগ রয়েছে এটার পর ক্লিক করেন তাহলে এক লাইনে সব চলে আসবে। দুইটা দাগ করলে দুই লাইন, তিনটা ক্লিক করলে তিন লাইন, এবং চারটা যখন ক্লিক করবো তখন চারটা লাইন সমৃদ্ধ হয়ে এখানে দেখা যাবে। লাইট বক্সের শর্টকাট কি হচ্ছে কমা। কমায় প্রেস করেন লাইট বক্সটি চলে যাবে, আবার কমায় প্রেস করলে লাইট বক্সটি চলে আসবে। যেহেতু এটি পেন্টিং নির্ভর সফটওয়্যার, তো চলুন আমরা কিভাবে এটিকে পেইন্ট করা যায় বা কিভাবে এটার ভিতরে ড্র করা যায় সেটি আমরা দেখব। প্রথমে আমরা লাইট বক্সে ক্লিক করে একটাকে সরিয়ে নেই। এরপরে এখানে যে টুলস রয়েছে এই টুলসে ক্লিক করি। ক্লিক করার পরে এখানে আমরা ক্লিক করার সাথে সাথে দেখেন এটি পেইন্ট হচ্ছে, কারণ zbrush ডিফল্ট অবস্থায় 2D মোডে থাকে। যখন আপনি প্রথমে ক্লিক করবেন zbrush ওপেন করার সাথে সাথেই তখন এই 2D মোডে ড্র হবে। যখন এটি ড্র হবে তখন আপনাকে হয়তো বা নতুন আরেকটি ডকুমেন্টস বা নতুন একটি ফাইল নেওয়া দরকার। জিব্রাশে ফাইল নেওয়ার সিস্টেমটা একটু ভিন্ন। আমরা সাধারণত নতুন ফাইল নিয়ে থাকি ফাইল থেকে নিউ এর মাধ্যমে, কিন্তু zbrush একটু ভিন্ন। আপনি জিব্রাশে যদি নতুন ডকুমেন্টস নিতে চান সেক্ষেত্রে আপনাকে ডকুমেন্টে যেতে হবে। দেখেন এই কোনায় রয়েছে ডকুমেন্ট, সেখান থেকে নিউ ডকুমেন্ট। এই নিউ ডকুমেন্টে ক্লিক করার সাথে সাথেই এখানে নতুন আরেকটি ডকুমেন্টস তৈরি হবে। তবে পূর্বে যেহেতু আমি একটি তৈরি করেছি সেহেতু এটিকে আমি সেভ করব কি করব না সেটি বলছে। আপনি ইচ্ছা করলে এটিকে সেভ করে রাখতে পারেন, আর ইচ্ছা না করলে সেটা না করতে পারেন। আমি এটিকে সেভ করব না, তাই নো। জিব্রাশের এই লাইট বক্সের ভিতরে সাধারণত tools, brush, texture, alpha, material ইত্যাদি থাকে। এগুলো ভিন্ন ভিন্ন ফোল্ডারেও এগুলো থাকে।
আমরা যদি ইচ্ছা করি যে আমরা এই zbrush থেকে অবজেক্ট নিয়ে বা এই zbrush থেকে কোনো স্পেয়ার নিয়ে আমরা কাজ করব না, আমরা অন্য কোনো 3D সফটওয়্যারের মাধ্যমে একটি অবজেক্ট তৈরি করে সেটি এখানে ইম্পোর্ট করে কাজ করব, সেটা আমরা করতে পারি। zbrush মূলত ডিটেলস বাড়ানোর জন্য সবচেয়ে ভালো। আপনি যে কোনো বিষয় ইম্পোর্ট করার পূর্বে অবশ্যই সেটিকে OBJ ফাইলে এক্সপোর্ট করে নেবেন। সেটা আপনি 3D studio max হোক, মায়া হোক, সিনেমা 4D হোক বা অন্য যে কোনো 3D software হোক না কেন, সেখান থেকে OBJ file export করেই এখানে ইম্পোর্ট করবেন। ইম্পোর্ট করার জন্য আপনাকে অবশ্যই এই টুলসের আন্ডারে এখানে দেখেন ইম্পোর্ট অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কোথায় এই ফাইলটি রেখেছেন সেটিও জানতে চাবে। জানতে চাওয়ার পরে যেমন আমি রেখেছি এখানে এই OBJ বুকের মধ্যে আমি এই ফাইলটি রেখেছি, এটা সিলেকশন করে অবশ্যই আবারও বলে রাখছি, অবশ্যই আপনার ফাইলটি OBJ হতে হবে। এটা এবার আমি এখানে ক্লিক করে ওপেন বাটনে ক্লিক করছি। আপনার কাছে জানতে চাবে একটি অপশন, সেখান থেকে আপনি এখানে quads and triangles complete with G2 এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এটি সরাসরি এই ভিউপোর্টে দেখা যাবে না, কারণ zbrush সাধারণত যে কোনো অবজেক্টকে টুলস হিসেবে বা ব্রাশ হিসেবে ইম্পোর্ট করে। এজন্য আপনাকে অবশ্যই এই যে টুলসের আন্ডারে যে ব্রাশ বক্সটি রয়েছে এখানে ক্লিক করবেন। ক্লিক করে এই ভিউপোর্টে ড্র্যাগ করেন, জাস্ট একবার ড্র্যাগ করবেন। এটি ড্র্যাগ করার পরে আপনি অন্য কোথাও ক্লিক করবেন না। যদি অন্য কোথাও ক্লিক করেন তাহলে এই যে যেটি ড্র করেছেন এটির উপর আর কোনো কাজ করতে পারবেন না। যেমন আমি আরেকটি ড্র করে দেখাচ্ছি, দেখেন একাধিক অবজেক্ট হচ্ছে। এখন আপনি যদি এই এডিট মোডে ক্লিক করেন, এখন দেখেন লাস্টে যেটি আপনি ড্র করেছেন সেটি আপনার কাজ করবে, অন্যগুলো কাজ করবে না। দেখেন অন্যগুলো আপনি কোনোভাবেই অন্যগুলো আপনি এডিট করতে পারবেন না। এই জন্য একবার ক্লিক করে সরাসরি এডিট মোডে গিয়ে এই এডিট বাটনে ক্লিক করতে হবে। আমি আবারও দেখাচ্ছি, নতুন একটা ডকুমেন্ট নিচ্ছি, নিউ ডকুমেন্ট, নো আমি সেভ করব না। এরপরে ইম্পোর্ট হতে OBJ ফাইলটি সিলেকশন করে নিলাম, ওপেন বাটনে ক্লিক করলাম, কোয়ার্টস অ্যান্ড ট্রায়াঙ্গুলার এখানে ক্লিক করলাম, বাস এটি টুলস হিসেবে এখানে আসলো। আমি এটিকে ব্রাশ হিসেবে নিয়ে জাস্ট একবার ক্লিক করায় আমি এডিট বাটনে ক্লিক করলাম। এবার আপনি এটাকে দেখেন আমি ঘুরিয়ে ফিরে দেখাচ্ছি। আর জিব্রাশের নেভিগেশনটা আমি এর পরবর্তী এপিসোডে দেখাচ্ছি। যদি আপনি নেভিগেশনটা না পারেন তাহলে অবশ্যই আমার এই নেভিগেশন টিউটোরিয়ালটি দেখবেন। তো এতক্ষণ ধরে আমি ইন্টারফেস সম্পর্কে যতটুকু শেয়ার করেছি অবশ্যই আপনাদের এটুকু কাজে লাগবে আশা করি। সকলকে ধন্যবাদ জানিয়ে এই মুহূর্তের মধ্যে শেষ করছি।